শুধু কি এখন বিএলও বুথ লেভেল অফিসারদের হুমকি হুঁশিয়ারি দেওয়া হচ্ছে তা নয়, তার কারণ সন্দেশখালিতে বাংলাদেশির হদিশ শেখ শাহজাহানের ভাইয়ের ঘনিষ্ঠ জলিল মোল্লা বুথ লেভেল অফিসারকে ভয় দেখিয়ে কাকা শ্বশুরকে বাবা বানিয়ে ভোটার কার্ড তৈরি করেছে। স্পষ্ট সামনে এসেছে সেই তথ্য। সন্দেশখালিতে বাংলাদেশের হদিশ, দক্ষিণ বেড়মজুরের দারোয়ানখালী পাড়ায় বাংলাদেশের হদিশ। অবৈধভাবে বাংলাদেশ থেকে সন্দেশখালী এসে জলিল মোল্লা কাকা শ্বশুরকে বাবা দেখিয়ে ভোটার কার্ড তৈরি করেছে, আর তখনই হুমকি দিয়েছে, ভয় দেখিয়েছে বিএলওকে, ভোটার কার্ড তৈরি করে দিতেই হবে। কাকা শ্বশুরকে বাবা পাতিয়ে ভোটার কার্ড তৈরি, বুথ লেভেল অফিসারকে ভয় দেখিয়ে কার্ডের নাম, ভোটার কার্ড বানাতে সাহায্য করেছেন সিরাজউদ্দিন। সিরাজউদ্দিনকে শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন, আর কাকা শ্বশুর তিনি, যিনি এখন বাবা ভোটার কার্ডে, সেই কাকা শ্বশুর ইসমাইল মোল্লা। জলিল মোল্লার কাকা শ্বশুরের কি বক্তব্য দেখুন।
যে ইসমাইল মোল্লা, এটা কি?
হ্যাঁ, আপনি আমি আমি হ্যাঁ, দুই ছেলে।
আপনার কয় ছেলে? কিন্তু ভোটার লিস্টে দেখাচ্ছে এখানে নাকি আপনার তিন ছেলে, ঠিক?
না, ঠিক না,
এই যে আপনাদের বুথেই এখানে আছে জলিল মোল্লা, পিতা ইসমাইল মোল্লা, এটা কি?
ওটা আমার ছেলে না,
তাহলে এটা কে তাহলে?
ও বাড়তি হয়েছে।
এটা মানে কি করে সম্ভব?
ও কীভাবে করেছে, আমার ওই I card Aadhaar card Siraj ডাক্তারের কাছে দেওয়া ছিল, সেইভাবে ওরা করেছে।
হ্যাঁ, সিরাজ ডাক্তারটা কি
আর যে এখন পলাতক।
বলছে এই যে জলিল মোল্লা নাকি বাংলাদেশে আপনার নাম ব্যবহার করে এখানে, মানে আপনার নামকে বাবা সাজিয়ে ও এখানে ভোটার হচ্ছে, কিছু জানেন?
না, আমি তো জানি না বাংলাদেশি বলে।
এই যে ছবিটা মানে আপনাকে দেখাচ্ছি, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এই ছবিটা এটা জলিল মোল্লা।
এটা কি? এ তো দেখাচ্ছে যে আপনার এর বাবার নাম হচ্ছে আপনি।
হ্যাঁ, সেটাই করেছে ও। কিভাবে সেটা ওর কাছে গেলে আপনি বুঝতে পারবেন কিভাবে করে।
তো ও তো বলছে যে মানে কি যে আমি এখানকার লোক, আর এলাকার অনেকেই তো বলছে যে না, ইনি বাংলাদেশি, আপনার নামটা অপব্যবহার করে, আপনার নামটা ব্যবহার করে ও এখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক, হয়তো সেটাই ঠিক,
কোনটা ঠিক? মানে মানে কি ঠিক?
ও ব্যবহার করে করেছে।
শ্বশুর তো তাজ্জব, আমার দুই ছেলে, জলিল আবার কোথা থেকে এলো, ও তো বাড়তি, বলছেন কাকা শ্বশুর। আর জলিল মোল্লা যে বাংলাদেশ থেকে এদেশে সন্দেশখালিতে এসে শেখ শাহজাহানের ভাইয়ের সহযোগিতায় জলিল মোল্লা, ইসমাইল মোল্লা কাকা শ্বশুরকে বাবা বানিয়ে দিলেন, সেই জলিল কি বলছেন দেখুন।
তা এলাকার অনেকে যেটা একটা মন্তব্য করছে যে আপনার নাম নাকি জলিল মোল্লা এবং যে বাবার নাম যেটা আছে ইসমাইল মোল্লা, এটা নাকি আপনার বাবা নয়, আপনি নাকি অন্য বাবাকে সাজিয়ে নাকি
না না, এগুলো আমি না তো, ওটা আমি না তো, ওটা আমি না, ওটা
হ্যাঁ হ্যাঁ আপনি এলাকার অনেকেই লোকেরা একটা মানে মন্তব্য করছে আপনি নাকি বাংলাদেশ থেকে এসে জলিল ইসমাইল মোল্লাকে আপনি নাকি বাবা সাজিয়ে এখানে মানে বাস করছেন।
না না না, এটা ঠিক না, ওটা আমি না, তা আমি কি করে বলবো? ওটা
আপনার নাম কি?
আমার নাম জলিল মোল্লা। এই অঞ্চলে জলিল মোল্লা একটা না, অনেকগুলো আছে।
শুনলেন জলিল মোল্লার বক্তব্য, ইসমাইল মোল্লা তাজ্জব। সব মিলিয়ে এই পরিস্থিতিতে সন্দেশখালিতে এসে শেখ শাহজাহানের ভাইয়ের সহযোগিতা নিয়ে কাকা শ্বশুরকে বাবা বানিয়ে ভোটার কার্ড, শেখ শাহজাহান তৃণমূলের দাপুটে নেতা এই মুহূর্তে শ্রীবাসে রয়েছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, সন্দেশখালী গত সপ্তাহে গোসাবা, দক্ষিণ 24 পরগনার গোসাবা, সেখান থেকে পাকড়াও সিরাজুল শেখ, জলিল মোল্লা, এমন একের পর এক ভোটার কার্ড তৈরি হয়েছে খুললাম খুল্লা। সিরাজুল শেখ, জলিল মোল্লারা খুল্লাম খুল্লা ভোটার কার্ড তৈরি করতে পারছে কাদের মদতে? শেখ শাহজাহানদের মতো নেতাদের, তাদের ভাইদের, তাদের অনুগামীদের মদতে। সিরাজুল শেখ গোসাবা থেকে গ্রেফতার হওয়ার পর তার কি বক্তব্য দেখুন।
বাড়ি বাংলাদেশ আপনার?
বাংলাদেশ খুলনা।
খুলনা। কত বছর হচ্ছে ভারতে ঢুকেছেন?
3 বছর।
হ্যাঁ,
3 বছর।
প্রথমে ভারতে কোথায় ছিলেন?
বারাসাতে।
বারাসাত। তারপর
মালঞ্চ ভাটাতে কাজ করি, ইট ভাটা।
গোসাবাতে ঢুকলে কিভাবে?
ওখানে শ্বশুর বাড়ি করেছে।
ওখানে শ্বশুর বাড়ি, মানে আত্মীয় করেছেন ওখানে। আচ্ছা, মানে গোসাবার মেয়েকে বিয়ে করেছেন। তবে কি মানে কিভাবে ভারতে ঢুকলেন বা কোন পথ দিয়ে ঢুকলেন? কিছু
আমার দাদা এনেছে কোন পথ দিয়ে আমি অতটা বলতে পারবো না।
দাদা এনেছে। তো এভাবে হঠাৎ ভারতে এভাবে চোরা পথে ঢুকলেন কেন?
চোরা পথে বললো চলো কাজ করবো ভাটাতে, পয়সা আসছে ভালো এমন তেমন।
তবু মানে 3 বছর আগে ঢুকেছিলেন। আপনার দাদার নাম কি?
দাদার নাম রবি।
কোথায় সেখানে কোথায় থাকে?
সে কোথায় থাকে, সে আমার ভাটাতে রেখে সে কোথায় চলে গেছে।
সেও কি বাংলাদেশে? সে কি ভারতে আছে?
ভারতে আছে কি সঠিক বলতে পারছি আর যোগাযোগ নেই।
যোগাযোগ নেই। তার নাম রবিউল।